আমার রসুল পাকের সঙ্গে আমি একবার সাক্ষাৎ করে আসি। আল্লাহ, আমার মা জননী বলেছিল, বেটা, তুমি রসুল পাকের দরবারে যাবে, কিন্তু আল্লাহর নবীর দরবারে আমাকে যদি তুমি নিয়ে যাও, আমি তো রসুলকে দেখতে পাবো না। তুমি আমার নবীকে আমার সালাম দিয়ে দিও, তুমি সাক্ষাৎ করে আসো, কোনো চিন্তা করবে না। এবং ওয়াইস কারনী রহমতুল্লাহ তিনি যখন গেলেন, আল্লাহর নবী 3 দিনের জন্য তিনি সফরে বেরিয়ে গেছেন। আমার নবী, আপনার নবী দয়ার নবী নাই। এমন সময় ওমর ফারুক ওই সময় তো ওয়াইস কারনী বললেন, না, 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 আমার আম্মা জান হায়াতে রয়েছেন, আমার আব্বা আম্মা জানের কষ্ট দিয়ে আমি কোনোদিন আমার রসুলের দরবারে আমি থাকতে পারি না। তিনি কাঁদতে কাঁদতে মায়ের কাছে যখনই চলে যায়, মা জননীর কাছে যখনই গেছে, মা জননী কাঁদছে। ওই সময় মা বললো, বেটা রে, বুঝতে পেরেছি, তোমার সঙ্গে আমার রসুলের সঙ্গে সাক্ষাৎ হয় না। এই বেটা, শুনে রেখে দাও, তুমি যখনই চাইবে তখনই আল্লাহর নবীর দিদারকে আল্লাহ তোমাকে নসিব করিয়ে দেবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
যাও, যখনই চাইবে তখনই তোমার সঙ্গে আল্লাহ রসুলের জিয়ারত নসিব হবে। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আজকে দাদা হুজুর কেবলাকে আমরা ভালোবাসি না? এই জোরে বলো, কতজন ভালোবাসে হাত তুলে দেখাবো। দুটো হাত একসঙ্গে তোলো।